হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করছি। আমি তো জানোই এখন মানে বিকেলের দিকে রান্না বান্না করি রাতে, তো সেই জন্য এখনই কাটবো আর এখনই রান্না করবো। কী কী কাটবো সব নিয়ে চলে এসেছি এখানটা, কারণ নিচে বসে বটি দিয়ে এখন কাটতে ইচ্ছে করছে না। আমি এরকম মানে পাঁচ মিশালি তরকারি সাধারণত বটি দিয়ে কেটে নিই, সুবিধা হয়, কিন্তু ওই নিচে বসে বটি দিয়ে কাটা এখন আমার পক্ষে আর সম্ভব না। যেন ছুরি দিয়ে আমি টেবিলের ওপর রেখে কাটবো, যাতে চেয়ারে বসে কাটতে পারি বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নেবো। তো আজকে পাঁচ মিশালি তরকারি করবো, বুঝেছো? এই যে পালং শাক আছে, এই যে মিষ্টি কুমড়ো, শিম, বেগুন, এই যে পেঁপে, বুঝেছো, গাজর, এর মধ্যে ময়লাগুলো ফেলবো, এর মধ্যে তরকারিগুলো রাখবো। এটাও নিয়ে এসেছি, এটা দিয়ে কাটবো। বন্ধুরা, অনেক সময়ই দেখা যায় যে আমরা কোনো না কোনো দিক থেকে কারো না কারোর ওপর ভর করে বাঁচি। মানে বিশেষ করে যে সম্পর্কগুলো থাকে, যেগুলোকে মনে হয় যেন এক একটা সিঁড়ি। মানে ছোটোবেলার থেকে দেখো, যদি আমরা দেখি তাহলে কোনো না কোনো সম্পর্কর সাথে আমরা জড়িয়ে থাকি। মা, বাবা, দাদা, দিদি, বন্ধু, এরকম অনেকেই থাকে। হয়তো কোনো এক প্রতিবেশী বা কোনো এক স্কুলের শিক্ষক, এরকম কিছু মানুষের সাথেই কিন্তু আমাদের আত্মীয়তা গড়ে ওঠে, অর্থাৎ মনের যোগাযোগ। আত্মীয়তা মানে সবসময় যে রক্তের সম্পর্ক থাকবে এটা তো একদমই নয়। তো তাদের কাছ থেকে আমরা কিন্তু আজকের যা সেই অবস্থাটাকে বহন করে আনি। মানে চারপাশ থেকেই তো আমরা শিখি। চারপাশ থেকে যে আমরা শিখি তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, কোনো বাচ্চাকে জঙ্গলে একা ছেড়ে দিলে একদম জন্মের পর থেকে সে কিন্তু কথা শেখে না, সে চার পায়ে হাঁটে। তো পরিবেশ থেকে যে আমরা ভীষণ ভীষণ গ্রহণ করি, এবং বিশেষ করে যারা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আর কি, যাদের সঙ্গে আর কি খুব বেশি সময় কাটাইয়েছি আমরা ছোটোবেলার থেকে, তাদের প্রভাব তো আমাদের উপর পড়বেই। তো শুধুমাত্র যে যাদের প্রভাব ভালোভাবে আমরা নিয়েছি তাদেরই প্রভাব পড়ে তা কিন্তু নয়। এরমও কিছু মানে সম্পর্ক থাকে যাদের থেকেও আমরা হয়তো সেরকমভাবে মনে করি না যে তারা আমাদের কোনো ক্লোজ আত্মীয় বা কিছু, তাদেরকে হয়তো আমরা সেভাবে সেই ভ্যালুটা দিই না, তকমাটা দিই না, কিন্তু তাদের থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখি। কি শিখি? কিভাবে কখন কাকে এড়িয়ে চলতে হবে, কাকে কতটুকু দিতে হবে এবং কার জন্যে কতটুকু করতে হবে আর কখন থামতে হবে, এইগুলোও কিন্তু আমরা সেই সমস্ত সিঁড়িগুলো থেকে শিখি।
কিন্তু সবসময় হয়তো সেগুলোকে প্রয়োগ করে উঠতে পারি না সেই শিক্ষাগুলোকে। কিন্তু আমার মনে হয় সেই শিক্ষাগুলোকে কিন্তু শুধু শিখলেই হবে না, প্রয়োগ করার যে ক্ষমতাটা সেটাও কিন্তু রাখতে হবে। আমরা অনেকেই হয়তো সেটা পারি না। বন্ধুরা চলে এসেছি, দেখো এই সমস্ত কাটাকুটি হয়ে গেছে, ধুয়ে নিয়েছি একদম সুন্দর করে। তো এবারে রান্নাটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেব। তেলে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। একটা সিক্রেট বলে রাখি তোমাদের, সবজিপাতি না যত কম মশলা দিয়ে রান্না করবে তত উপকার। তো আমি দেখো খুবই মশলা কম দিয়ে, তোমরা জানোই, খুব মানে রেয়ার একটু মশলাপাতি বেশি দিয়ে রান্না করি। এই যে সবজিটা আমি করি এর মধ্যে শুধুমাত্র নুন হলুদ দেবো আর একটু জিরের গুঁড়ো দেবো, লঙ্কা তো দিয়েই দিয়েছি। এই যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ, একটু জিরের গুঁড়ো, এটা না দিলেও হয়। আর একটু আদা বাটা দেওয়া যেতে পারে, আমি একটু আদা গ্রেট করে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর আদায় না দারুণ একটা সুবাস বেরোয়। এরপর আর আমার হাতে নেই, এবার ঢেকে দেবো, মজে মজে নিজেই হয়ে যাবে। একটু স্লো মিডিয়াম এরকম করতে থাকবো আঁচটা। এবার রুটি করব। আসলে সকালের মাছ আছে, তো এখন রুটি করে নিলেই হয়ে যাবে। অল্প কটা দুপুরের ভাতও আছে, আর রুটি আর ভাতে আমাদের হয়ে যাবে। আর ছেলের এতক্ষণে খাওয়া হয়ে গেছে, ও তো কলেজে চলে গেছে। এই শীতে না ঘুম থেকে উঠে কলেজ যাওয়াটা খুব মুশকিল, মানে উইকেন্ডে তো আসে, এসে তারপরে সোমবারে আবার সকালবেলা যায় আর কি, মানে তাতে আর সকালবেলা উঠে যেতে পারে না, খুব অসুবিধা হয়ে যায়। এবারে যেন একটু বেলা করে গেছে, যাকে পৌঁছে গেছে, তারপরে অন্যান্য ক্লাসগুলো ঠিক সময় মতো করতে পারবে, পরের দিনের ক্লাসগুলো। কি করবে, এমনিতেই সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না একদম, তারপরে সকাল 9টা থেকে ক্লাস শুরু, সে কত দূরে গিয়ে করা, মানে অন্তত মানে যদি 7:30টায় বেরোয় তাহলে 9টার ক্লাস পাবে, তাছাড়া সম্ভবই না। চারখানা রুটি করব, আর আমি একটা রুটি খাবো, ভাতটা খাবো, আশিসের জন্য 3টে তো করে ফেলি।
যতই ঠান্ডা লাগুক আগুনের সামনে এসে একটু রান্না বান্না করলে গরম লাগে।
এই তো আবার সময় পেয়েছি রুটি করতে করতে আর একটুখানি যে মনের কথাগুলো বলার ইচ্ছে হয়েছে বলি। আমরা অনেক সময় দেখবে মানে আমাদের আশেপাশের যে লোকজনদের সাথে নিয়ে থাকতে ভালোবাসি, কিন্তু তাদের মধ্যে কি সব সময় একেবারে বন্ধুত্ব থাকে তা হয়? অনেক সময় দেখবে এমন কিছু মানুষ বা ব্যক্তিত্ব বেরোবে যাদের সাথে তুমি চাইলেও বন্ধুত্ব রাখতে পারবে না, তারা কিন্তু এক সময় না এক সময় শত্রুতে পরিণত হয়ে যায়। এবার যখন দেখবে যে তোমার জীবনে এমন কিছু ব্যক্তিত্ব তৈরি হচ্ছে বা জমে যাচ্ছে যারা একেবারে মানে চিরশত্রু হিসেবে মানে পরিচিতি লাভ করে ফেলেছে, তো আমার মনে হয় যে সব সময় যে ধরে রাখতে হবে এমন নয়, হ্যাঁ ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে বন্ধুত্বকে, তবে মাঝে মাঝে কিন্তু অনেক কিছু কেটে বাদও দিয়ে দিতে হয়। যেমন মনে করো মিষ্টি কুমড়ো যদি একটা অংশ পচে যায় তাহলে যদি সেটা রেখে দাও, প্রলেপ দাও, মলম দাও, সেটা কি ঠিক হয়? বরং সেই অংশটা কেটে বাদ দিয়ে দিতে হয়, এর মধ্যে কোনো খারাপ নেই। সবথেকে মানে একটা জিনিস ভাবলে আমার মনে হয় এটা অনেক আসান হয়ে যায়, সেটা হচ্ছে সে আমার জন্য মারা গেছে, এটা যদি আমরা ভেবে নিতে পারি তাহলে কিন্তু আমাদের আর কষ্ট হয় না। হ্যাঁ, কথাটা হয়তো অনেক একটু কঠিন লাগছে, ভারী কি লাগছে, কিন্তু এটাই কিন্তু আলটিমেট সত্যি।
হয়ে গেছে, রেডি। দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে।
যেমনই দেখতে হোক রান্না, খেতে কিন্তু ভালোই হয়েছিল। সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলা বেরিয়ে গেছি নিজের কর্মক্ষেত্রের উদ্দেশ্যে। খুবই ঠান্ডা পড়েছে।
বন্ধুরা গুড ইভিনিং। একবারে বাড়িতে এসে দু একটা খাতা দেখলাম, চা খেলাম, তারপরে ক্যামেরা অন করলাম। তার আগে কিছুটা ভিডিও এডিট করলাম। তো এখন আজকে একটা মজার বিষয় বলবো, সেটা হচ্ছে বাড়িতে আজকে কেউই ছিল না, আর আমি ভুল করে বলো বা মানে বেখেয়ালে বলো, চাবিটাই নিয়ে যেতে ভুলে গেছি বাড়ির। সেই কারণে মোটামুটি ঘন্টা দুয়েক, দুয়েকের বেশি মানে ঘরেই ঢুকতে পারিনি। আসার পর বাইরে বাইরেই ঘুরলাম, কারণ অফিস থেকে তো আর চলে আসতে পারবে না, অফিস থেকে এসে আমায় তালা খুলে দেবে এটা আমি তো ভাবিও না, এটা কেনই বা করবে কেউ, আমারই তো ভুল, চাবিটা নিয়ে যাওয়া উচিত ছিল। তো সেই জন্য একেবারে অপেক্ষা করেই ঢুকলাম। তাই ভেবেছিলাম একবার যে একটু বাপের বাড়িই চলে যাই, গিয়ে 2-3 ঘন্টা থেকে আসি, কিন্তু সেটা আর করতে ইচ্ছা করলো না, কারণ কালকে এক্সাম আছে বাচ্চাগুলোর।
খাতা দেখা আছে, গিয়ে আবার আস্তে আস্তে 9টা বেজে যায়, তো সেই জন্য আর সেটাও করতে পারিনি। তো যাই হোক, তারপরে ঘরে এলাম অবশেষে, এসে চাটা খেলাম। তো ভাত দুপুরেরই আছে, ওই খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ মাছও আছে তরকারিও আছে। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে আসি, অল্প করে হলেও যদি সারাদিনে গল্প না করি ভালো লাগে না। আজকে যেরকম সেইভাবে ভিডিও করা হয়নি, যাওয়ার সময় একটু দেখলে আর এসেই কথা বলছি। তবে কাল রাতে আমি একটু রান্নাবান্না করেছিলাম, তার ভিডিও তুলেছি। চলো বন্ধুরা, এরকম মাঝে মাঝে ছোটোখাটো একটুখানি জাস্ট গল্প করা, অল্প বিস্তর কাজ করা, সেইগুলো নিয়ে ব্লগ থাকবে। আবার মাঝে মাঝে যখন সময় পাবো বা এন্থু পাবো, তখন আবার অনেক বড় বড় ব্লগও থাকবে। তো আজকের ব্লগেও সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye, take care and love you all.